আর মাত্র কয়েকদিন পরে পর্দা উঠছে এশিয়া কাপের সতেরোতম আসরের। আসন্ন এই আসরকে সামনে রেখে একে একে দল ঘোষণা করছে প্রতিযোগী দেশগুলো। এশিয়া কাপের জন্য দল ঘোষণার শেষ দিন আজ শুক্রবার। আর শেষ দিনই ঘরের মাঠে নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রয়েছে একাধিক চমক। লম্বা সময় পর দলে ফিরেছেন নুরুল হাসান Sohan এবং সাইফ হাসান। এছাড়া দল থেকে বাদ পড়েছেন নাঈম শেখ এবং মেহেদী হাসান মিরাজ। Sohan কে দলে ফেরানোর দাবি ছিল অনেক দিন ধরেই। প্রায় তিন বছর পর টি টোয়েন্টি দলে ফিরেছেন তিনি। এশিয়া কাপে মিডল অর্ডারের শক্তি বাড়বে Sohan এর অন্তর্ভুক্তিতে। অন্যদিকে প্রায় সাড়ে তিন বছর পর জাতীয় দলে ফিরেছেন সাইফ হাসানও। ওপেনিংয়ের ব্যাকআপ হিসেবে থাকবেন তিনি। আগামী নয় সেপ্টেম্বর শুরু হবে এবারের এশিয়া কাপ। গ্রুপ বিতে বাংলাদেশের সঙ্গী শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। এবারের আসরে আগামী এগারো সেপ্টেম্বর বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে হংকংয়ের বিপক্ষে। এরপর তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে তিরিশ আগস্ট থেকে শুরু হওয়া তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এশিয়া কাপের স্কোয়াডটি থাকবে এই সিরিজে। সবকটি ম্যাচ হবে সিলেটের মাটিতে। এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজে বাংলাদেশের স্কোয়াড: লিটন দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান Sohan, শেখ মেহেদী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া শুধু এশিয়া কাপে স্ট্যান্ড বাই হিসেবে থাকবেন সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম ও হাসান মাহমুদ। নিবেদিতা বিনতে ওয়াদুদ, bdcrictime.